SIR প্রক্রিয়া থেকে যারা বাদ যাবে, প্রতিটি মানুষ এনআরসির ফাইনাল খেলায় পড়ে যাবে। এবং যেটা অতিরিক্ত মর্মান্তিক বিষয়, যেটা অসমের ক্ষেত্রে আমরা দেখেছি, সেটা বাংলায় হতে যাচ্ছে। অর্থাৎ ঘুর পথে এসআইআর এর নামে পশ্চিমবাংলায় যেটা চলছে সেটা হচ্ছে এনআরসি, এটা এসআইআর নয়। এটা আমরা শুরু থেকে বলছিলাম, অনেকে বিশ্বাস করেনি। মানিক ফকির আমাকে অনেকেই গালাগালি করেছে, তোমরা অতিরিক্ত অ্যাডভান্স অনেক কিছু বলে ফেলো যেগুলো ঠিক না। তো আপনাদেরকে একটা প্রমাণ আমি দেখাই। যেমন নির্বাচন কমিশন প্রথম ঘোষণা কি করেছিল, জ্ঞানেশ কুমার বলেছিল যে 2002 সালের তালিকায় যার নাম আছে বা বাপ ঠাকুরদার নাম আছে তাদের কোনো ডকুমেন্ট দেখাতে হবে না। এটা আপনারা গুগল বা যে কোনো চ্যানেলে খুললে আপনারা দেখে নেবেন জ্ঞানেশ কুমার কি বলেছিল। এবং তার সাথে সাথে সমস্ত গদি মিডিয়া চিৎকার করেছিল এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস বা বিরোধীরা বা যারা বিরোধিতা করছে তারা হচ্ছে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে। এসআইআর কোনো টেনশনের কিছু নেই, এটা এনআরসি নয়, এখানে এমন কিছু দেখাতে হবে না যার জন্য মানুষের হয়রানির শিকার হতে হবে বা কিছু। কিন্তু আমরা দেখলাম যে এসআইআর প্রক্রিয়ার সঙ্গে যুক্ত যারা বিএলও, তাদের কাজের চাপের জন্য প্রথম দিকে অনেক এসআইআর এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত শিক্ষকরা অনেকে হার্ট অ্যাটাক করে মারা গেছেন, অনেকে সুসাইড করেছেন। আমি সেই পার্টটা বাদ দিলাম। কিন্তু সম্প্রতি আমরা দেখলাম বিএলওরা মিডিয়ার সামনে এসে বা নিজে সরাসরি ফেসবুক লাইভ করে তারা বলছেন যে এই এসআইআর প্রক্রিয়াতে যে ভয়ঙ্কর পদ্ধতি নিত্য নতুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে নির্দেশ দিচ্ছে নির্বাচন কমিশন, সেটা এনআরসির থেকেও ভয়াবহ এবং এই পাপ কাজ আমরা করতে পারবো না, কারণ এই পাপ কাজের ভাগিদার আমরা হতে পারবো না, মানুষের নাগরিকত্ব, ভোটাধিকার, অস্তিত্ব সংকটে ফেলতে পারবো না। এই জন্য গণহারে আপনারা দেখেছেন বিগত কিছুদিন ধরে বিএলওরা গণহারে গণপদত্যাগ করছেন, বিডিওর কাছে, এসডিওর কাছে গিয়ে পদত্যাগপত্র দিচ্ছেন। অর্থাৎ তারা বুঝতে পারছেন, তারা যেহেতু কাজটা করছেন, তারা বিএলওরা বুঝতে পারছেন। এবং আগের দিন একটা বিএলওর ভিডিও দেখলাম, সেই বিএলও বলছে যে আমরা কাজ করতে গিয়ে বুঝতে পারছি এটা কত ভয়াবহ ভয়াবহ দিকে নিয়ে যাচ্ছে, কারণ এরপরে যখন এই এসআইআর প্রক্রিয়া থেকে নামগুলো বাদ চলে যাবে, সেই নামগুলো বাদ যাওয়ার সাথে সাথে তার ভোটার তালিকা থেকে নাম কাটা যাবে, ভোটার কার্ড ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, ভোটার কার্ড থেকে আধার কার্ড করেছেন, প্যান কার্ড করেছেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন, সেগুলো ধীরে ধীরে সব ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ আপনার ব্যাংক, সম্পত্তি, চাকরি, পড়াশুনো এবং শেষ মোবাইল কানেকশান, সেটা পর্যন্ত বন্ধ করে দেবে সরকার। এবং আপনার সম্পত্তি ওই সিএএ ইত্যাদির আইন অনুযায়ী এনিমি প্রপার্টি হয়ে যাবে, যেহেতু আপনি এদেশের নাগরিক নন। ফলে এটা যে কি মারাত্মক দিকে যাচ্ছে, সেটা কিন্তু আমরা আঁচ করেছিলাম এবং সেই জন্য মানুষকে সচেতন করার চেষ্টা করছিলাম। ফলে আমরা জোর দিয়ে বলছি, এই যে এসআইআর প্রক্রিয়া চলছে এবং আপনারা দেখেছেন যে এই এসআইআর প্রক্রিয়া কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। অন্য আরও যে 12-13টি রাজ্যে হচ্ছে, সেখানকার এসআইআর প্রক্রিয়ায় কিন্তু এই ধরনের যে জটিল বিষয় এখানে বাঙালির ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু অন্য কোনো রাজ্যের এসআইআর প্রক্রিয়ায় নেই। এমনকি বিহারে যেটা হলো, বিহারেও কিন্তু এই ধরনের জটিলতা ছিল না, উত্তরপ্রদেশেও ছিল না। ইভেন পশ্চিমবাংলায় যেটা করেছে, এখানকার নাগরিকদের, বিশেষ করে মুসলিম এলাকার ভোটারদের নাম কাটার জন্য BJP form 7 fill up করে গাড়ি ভরে ভরে গিয়ে এসডিও অফিসে নির্বাচন কমিশনের কাছে জমা দিচ্ছে, যাতে মুসলিম ভোটটা তারা ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, যাতে শুধুমাত্র বিজেপির, মানে এটার ভোট চুরির যে অভিযোগ রাহুল গান্ধী নিয়ে এসেছিল, সেটার একটা এক্সটেন্ডেড ভার্সন, একটা নতুন রূপ, নতুন পদ্ধতি বিজেপি আবিষ্কার করছে নিত্য নতুনভাবে। ফলে আমরা আশঙ্কা করছি যে আগামী দিনে এই এসআইআর প্রক্রিয়া থেকে যখন ফাইনাল লিস্টটা বেরোবে ফেব্রুয়ারি মাসের 14 তারিখে, সেই বেরোনোর পর যেভাবে চারিদিকে মৃত্যু মিছিল শুরু হয়েছে, যেভাবে মানুষের ক্ষোভ শুরু হয়েছে এবং যেভাবে বিজেপি ফর্ম 7 দিয়ে মানুষের ইচ্ছাকৃতভাবে ভোটাধিকার বা ভোটার তালিকা থেকে নাম কেটে দিচ্ছে, 14 তারিখে ফাইনাল লিস্টের পরে কিন্তু এই বিষয়টা অনেক ভয়াবহ দিকে যাচ্ছে এবং মানুষ এনআরসির যে আতঙ্ক, যেটা আসামে দেখেছি আমরা, যেটা এসআইআর উপলব্ধ করছে মানুষ, মানুষ কিন্তু শেষ কামড়টা দেবে। এবং আমার মনে হয় 14 তারিখের পরে কোনো পার্টির নিয়ন্ত্রণে মানুষের ক্ষোভ আর নিয়ন্ত্রণ থাকবে না। সেক্ষেত্রে মানুষ তার নাগরিকত্ব, তার অস্তিত্ব, তার ভোটাধিকার রক্ষার জন্য যে কোনো পদ্ধতিতে আন্দোলন করতে পারে, সেটা হয়তো গণ অভ্যুত্থানের দিকেও যেতে পারে। ধন্যবাদ।